পাকিস্তান শাহিনসের বিপক্ষে আজ মাঠে নামছে নুরুল হাসান সোহানরা। বিকেল 3:30টায় শুরু হবে টপ অ্যান্ড টি-20 সিরিজের উদ্বোধনী ম্যাচ। অস্ট্রেলিয়ায় আয়োজিত 11 দলের এই টুর্নামেন্টে দ্বিতীয়বার অংশ নিচ্ছে বাংলাদেশ এ দল। আগের আসরে দুর্দান্ত গ্রুপ পর্ব কাটালেও ফাইনালে অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির কাছে হেরে শিরোপা হাতছাড়া করেছিল তারা। এবার সেই আক্ষেপ মেটাতে আরও ভারসাম্যপূর্ণ দল গড়েছে বিসিবি। অভিজ্ঞতা ও তরুণ প্রতিভার মিশেলে গড়া স্কোয়াডের নেতৃত্বে রয়েছেন উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান। তার সঙ্গে আছেন সাইফ হাসান, নাইম শেখ, আফিফ হোসেন ধ্রুব সহ মোট 15 জন খেলোয়াড়। বাংলাদেশের দর্শকদের জন্য সুখবর, সিরিজটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। একই সঙ্গে অস্ট্রেলিয়ায় দেখা যাবে 7+ স্পোর্টসে। এছাড়া ভারত ও বাংলাদেশে ফ্যানকোড, নেপালে কেটিভি ম্যাক্স, পাকিস্তানে স্পোর্টস ও ARY zap, যুক্তরাষ্ট্র কানাডায় উইলো টেলিভিশন, শ্রীলঙ্কায় স্টিক্স স্পোর্টস, আফ্রিকায় আনবিটেন এবং প্রাইম মিডিয়া স্পোর্টস এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে ক্রিকেট অস্ট্রেলিয়ার ইউটিউব চ্যানেলে ম্যাচগুলো উপভোগ করা যাবে। দেখা যাক এবার কি সোহানরা ট্রফি জিতিয়ে দেশের ক্রিকেট ভক্তদের মুখে হাসিয়ে ফিরে আনতে পারে কিনা।